আসসালামু আলাইকুম। আমরা BBRP auction site থেকে আরখান লফট রুবেল ভাইয়ের বাসায় আসছি। অনেকদিন ধরে এই রুবেল ভাইয়ের কিছু কবুতর আমরা চাইতেছিলাম আমাদের এই অকশন সেট অকশন করার জন্য। আসলে এর আগে রুবেল ভাই কিছু অকশন করছে, তার কাছে আসলে ওইভাবে কবুতর মানে তার দেওয়ার মতো তার সব সিলেক্টেড কবুতর রয়েছে, রেস করব। এই কবুতরের মধ্যে থেকে তার কাছে রিকোয়েস্ট করার পরে অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছি আমি, তারপরে উনি বলছে ঠিক আছে আসেন। আজকে আমরা আসছি রুবেল ভাইয়ের বাসায়। রুবেল ভাই কিছু কবুতর আমাদের দিছে, খুবই স্পেশাল কবুতর। এখন আমরা এটা হ্যান্ডেলিং করছি, আমরা সব কিছু দেখে আমরা নিছি, তারপরে লাইনেও দেখছি, লাইন দেখে দেখছি না এই এই লাইনগুলা তার বাসায় রেজাল্ট করে। এবং এই কবুতরগুলা আশা করি যারা নিবে তারা ভালো ব্রিডার পাবে এবং এর থেকে ভালো রেজাল্ট পাবে, ফার্স্ট সেকেন্ড এই ধরনের রেজাল্ট পাবে। কারণ আমি একটা তার কাছ থেকে সাগান এবং গ্রিপেলের বাচ্চা আমি নিছি। কবুতরটা অসাধারণ একটা মাদি কবুতর তার কাছ থেকে নিছি, আমি ব্রিড করতেছি। এবার ওই কবুতরের বাচ্চা রেসে যাবে ইনশাল্লাহ। আমি কয়েকটা বাচ্চা নিছি, আমারও কনফিডেন্স যে আমার ওই কবুতরের বাচ্চাগুলো ভালো করবে রুবেল ভাই, আপনি বাসায় আসছি, আপনি কি কি কবুতর দিলেন আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
ইনশাল্লাহ। রাজীব ভাই উনি আমাদের ক্লাবেরই একজন ফেন্সিয়ার, তাকে আপনারা অনেকেই চেনেন। তো ওনাদের যে অকশন সাইটটা আছে ওইটাই রাজীব ভাই অনেকদিন ধরে বলতেছিল, আমি আসলে দেওয়ার মতো কবুতরও ছিল না, কারণ এর আগে বেশ কয়েকটা অকশনে কবুতর দিয়েছিলাম। সো এখন আছে কবুতর আছে অনেক, বাট আমার আসলে মূল ইচ্ছা ছিল রেসে বেশি কবুতর দেওয়া, কিন্তু ভাই যখন বলছে এখন আর ভাইয়ের সাথে সম্পর্কটা এমন যে নিষেধ করাটাও একটু খারাপ দেখা যায়। পরে যাই হোক ভাই বলছে, এখন আমিও দিছি বেশ কিছু কবুতর, বেশ কয়েকটা দিছি। এর মধ্যে উল্লেখযোগ্য বেশ কিছু জেনারেশন আছে যেগুলো আমার বাসায় ভালো রেজাল্ট করছে বিগত বছরগুলোতে। যেমন সাগান কবুতরের একটা ভাই ছেলে বা মেয়ে একটা চাইছে, ওইটার একটা আমি দিতে পারছি। পাইথন লাইনের দুইটা কবুতর দিছি। পাইথন হচ্ছে এই জেনারেশনটাও অনেক রেজাল্ট হয় আর কি। আর এছাড়া ওই যে উইলি ভাই লাস্টে বলছিল একটা উইলি কবুতর দেন, হচ্ছে এদিকে আরও কিছু ওই আমার একটা গ্রিপেল আছে যেটার বাচ্চা বেশ অনেক গত বছরও বেশ অনেকগুলো রেজাল্ট করছে। ওই যে মোস্তাক ভাই একবার আসছিল, উনি ওই জাতের কবুতরই তিনটা পছন্দ করছে, বুঝছেন?
আচ্ছা।
তো ওইগুলো আমি রেস করছি, ওগুলো দুইটা বাচ্চা রেস করতে পারছিলাম, দুইটাই রেজাল্ট পাইছি, টপ রেজাল্ট, টপ 20-তেও রেজাল্ট পাইছি। আর এছাড়া ওই যে মোস্তাক ভাই কার্লোস আর ফরেস্ট গাম একটা কবুতর আছে, কার্লোস কার্লোসের একটা ছেলে।
ফেমাস কবুতর তার, ফরেস্ট গাম্প।